Hello বন্ধুরা, শুভ বিকেল। আর আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করছি। তো চলো আমি আজকে বিকেল থেকে কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন চলে এসেছি হচ্ছে সোজা আমি এখন মাটির ঘরে। আর আজকের ব্লগটা আমি এখন বিকেল থেকে, এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় চারটের মতো। আর আজকে ব্লগটা আমি চারটের থেকে শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো তার আগে জানাই আমার আমি কাজল, আর কাজল অঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আশা করি ভালো লাগবে তোমাদের। আর মাটির ঘর তো বুঝতে পারছো। তো চলো, তো আজ সকাল থেকে শুরু করতে পারিনি কারণ আজ একটু মানে ব্যস্ত ছিলাম সকালে, এর জন্য আর শেয়ার করা হয়নি। ভাবলাম যে সকালে শেয়ার করতে পারলাম না, তো বিকেলে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো এখন মাটির ঘরটা ভালো করে এখন ঝাড় দিয়ে দেবো, তারপর হচ্ছে বাইরেটা ঝাড় দিয়ে আর বিকেলে আমি কী কী করবো তোমাদের সেটাই শেয়ার করবো। আর বিকেলে তো সব সময় মানে সময় হয় না যে মানে কি শেয়ার করব তোমাদের সাথে, মানে যেহেতু মেয়ে আছে আমার সাথে, আর মেয়ে তো ভীষণ দুষ্টুমি করে, এই জন্য বিকেলে আর তোমাদের সাথে কোনো শেয়ারই করা হয় না। আর এদিকে চলো, আর এখন দেখো আমি মাটির ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে দুটো রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন আমি বারান্দাটা ঝাড় দিয়ে নেবো। আর বাইরে তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো হাওয়ার কারণে দেখো আমি ঝাড় দিচ্ছি আর উল্টো এদিকে ঝাড়ু দেওয়ার পরে আবার নিজের দিকেই মানে ধুলোটা আসছে। তো তারপরে দেখো জল দিয়ে দিয়েছি উঠোনে, তো জল দিয়ে ভালো করে উঠোনটাকে ভিজিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখন দেখো বেজে গেছে মানে বিকেল বিকেল হয়ে গেছে, যেহেতু চারটের মতো বাজে এখন, মানে চারটে কুড়ি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এখন উঠোনটাকে ঝাড় দিয়ে নেবো। আর হালকা এখনও মানে রোদটা এখনও যায়নি, মানে আছে একটু একটু আছে, হয়তো দেখা যাচ্ছে না এদিক দিয়ে কিন্তু আছে। আর চলো উঠোনটা ঝাড় দিয়ে নিই, তারপরে হচ্ছে আমরা একটু ঘুরতে যাব। আর বিকেল হলে তো ঘুরতে না গেলে হয় না। আর আমাদের উঠোনটা কী বলতো মানে সবসময় আর লেপা হয় না তো, এখন আগে কদিন লেপতাম আগে, আর এখন তো সেরকম লেপা হয় না। এই জন্য দেখো মানে প্রচণ্ড ধুলো উঠে যায় এখন, আর গোবরও ঠিক করে পায় না যে উঠোনটাকে ভালো করে লেপে দিলে তাহলে এরকম আর এতটা যে নোংরা না ওটা আর হয় হয় না। আর গোবর না থাকার কারণে দেখো ঘর অবস্থা একদম পুরো বাজে হয়ে গেছে। আর আমার ঘরটাকেও তারপরে ঝাড় দিয়ে নিয়ে তারপরে মাটির ঘরে গেছিলাম ঝাড় দিতে, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর এখন দেখো এখন দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, মানে মুখ হাত ধুয়ে এবং পরিষ্কার হয়ে নিয়েছি। আর এখন যাবো একটু হচ্ছে বাইরে ঘুরতে। আর মেয়ে উঠে গেছে তো, তো ওকে আগে জামাটা পরিয়ে দিই, তো জামা প্যান্ট পরিয়ে ও তখনই উঠে গেছিলো। আমি যখন উঠোন ঝাড় দিচ্ছিলাম না তখনই ও উঠে পড়েছিলো, উঠে বলছিলো যে ঘুরতে যাবে। তা আমি বললাম কি ঠিক আছে একটু পরে যাবো, আগে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই তারপরে। তো যাই হোক, তো ওকে দেখো এদিকে রেডি করে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমিও হয়েছে আর আমার জায়ের মেয়ে যাবে। তো এদিকে দেখো ও হচ্ছে ঘুরতে যাবে বলে ওখানে রেডি হয়ে গেছে। আর বিকেল হলে ওরা কিছু করুক বা না করুক ঘুরতে তো অবশ্যই যাবে, মানে বাচ্চাদের তো বুঝতেই পারছি বিকেলবেলা ওদের একটু মানে এই টাইমে খেলার যেহেতু টাইম, তো ওই টাইমে ওরা ঘুরতে যায়।
তো চলো এখন আমরা দেখো গেট থেকে বাইরে বেরিয়ে গেছি, দেখছো ওরা নিজে নিজে গেট খুলে বাইরে বেরিয়ে গেছে। আর এখন বলছে এইদিকে যাব একজন, আর একজন বলছে কি এইদিকে যাব। তো চলো এইদিকে দেখো আমরা এখন ফাইনালি চলে এসেছি রাস্তায়। আর রাস্তায় আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের রাস্তাটা। আর তোমাদেরকে চলো আজকে আমাদের বাড়ির চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনেটা, মানে পাশেরটা। তো এটা হচ্ছে কলপাড়টা, কল আছে সেটা। আর এটা হচ্ছে তার পাশে রাস্তা। আর আমাদের মানে আমাদের বাড়িটা, আমাদের বাড়ির পেছনে হচ্ছে তিন মাথার মোড়। তো এই মোড়টার সামনে ওইটা আর সামনেরটা, আর এটা হচ্ছে আমাদের বাড়িটা। আর আমাদের বাড়ির পাশে দেখো এই পাশে একটা রাস্তা, মানে পাশে, আর একটা রয়েছে হচ্ছে এইদিকে হচ্ছে সামনের দিকে রাস্তা। আর আমি যেদিকে দাঁড়িয়ে রয়েছি সেদিকেও একটা রাস্তা রয়েছে। আর আমাদের বাড়ির সামনের দিক দিয়ে তো সামনের দিক দিয়ে তো ড্রেন। আর এই দেখো, আর ওরা হচ্ছে এদিকে হচ্ছে দেখো ওরা খেলছিল, তো ওদের এদিকে। আর এখনই আমরা একটু একটু মাঠে যাব, মাঠের থেকে ঘুরে এসে একবারে বাড়ি চলে আসবো। তো আমাদের বাড়ির চারপাশটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা বলো। আর এটাই হচ্ছে, আর এখন যেহেতু বিকেল রয়েছে না, সেরকম মানে কেমন যেন আবছা আবছা দেখা যাচ্ছে, মানে হয়তো পুরোটা দেখা যাচ্ছে না। আর এই দেখো আমরা এখন বাইরে আছি সবাই মিলে। দেখো এরপরে একটা মানে ঝালমুড়ি এসছে না, ওটাই কিনতে যাব আমরা, তো এই জন্য সবাইকে বলছিলাম। আর দেখো কিনেও নিয়েছি। আর এখানে ঝালমুড়ি কিনে নিই, তো মুড়ি যেহেতু বাড়িতে রয়েছে তো তার জন্য দেখো পনেরো টাকা দিয়ে এখানে আলু কাটা। তো আলুটা আমার ভালো লাগে না, ছোলা মটরটাই বেশি ভালো লাগে, তো ওটাই নিলাম। তো তাও লোকটা দেখছি কিছু আলুটাই দিয়ে দিয়েছে, তো এখন কিনে নিয়েছি। আর এখন যাব হচ্ছে আমরা বাড়ি। আর বাড়ি গিয়ে একবার এটা হবে এখন সকাল, মানে সকালে তো আর খাওয়া হয়ে গেছে চা বিস্কুট, আর এখন চা বিস্কুট এখন আর খাবো না। আর এখানে হচ্ছে আমি ছোলা মুড়ি দিয়ে খাবো, আমি আর মেয়ে। আর জায়ের মেয়ে খাবে না, তো জায়ের মেয়েকে চা দেবো, তো বলেছে যে চা খাবে, তো ওকে চা করে দেবো। আর আমি হচ্ছে ছোলা মটর খাবো। তো এখন দোল্লা খাচ্ছে, তো আমরা খেয়ে তারপর ওকে চা একবার করে দেবো শ্বশুরমশাইয়ের জন্য আর ওর জন্য। আর ছোলা মুড়ির সাথে এভাবে করে খেতে না ভীষণ টেস্টি লাগে, আর বেশ ভালো লাগে খেতে। মানে লোকটা আগে আমাদের এদিকে আসতো, এখন আর আসে না, এই জন্য আর কিনে খাওয়া হয় না, তো এই জন্য মাঠে গেছিলাম কিনতে। আর আজকের এই ব্লগটা একটু লেট হয়ে গেল দিতে, কারণ বাড়িতে একটা সমস্যা চলছে। আর সমস্যাটা মানে কি, তো যদি মিটে যায় তাহলে অবশ্যই তোমাদেরকে বলবো, এখন আপাতত বলতে পারছি না। তো যাই হোক, এদিকে আমার খাওয়া হয়ে গেছে। আর এখন মানে বিকেলে যেহেতু আমরা ভাত করি, তো রুটি যদি থাকে রুটি খাওয়া হয়, আর ভাত যেহেতু করব, তো এই জন্য দেখো আমি জল নিতে এসেছি কলে। আর জল নিয়ে গিয়ে একবারে রান্না বসাবো।
আর যেহেতু এখন টাইমে টাইমে জল, আর আমি ভরলাম, আর কিছুক্ষণ পরে জল চলে যাবে, কারণ এখন বেজে গেছে সাড়ে পাঁচটার মতো। আর এখানে পৌনে ছটা অবধি জল জল থাকবে, ছটা অবধি থাকে, কিন্তু এখন কী বলতো পৌনে ছটা অবধিই থাকবে। কারণটা হচ্ছে মানে সারা এখন টাইম টাইম যেহেতু কলে জল দেয় এই জন্য। আর এইদিকে দেখো মানে রান্না আজকে সেরকম কিছুই করবো না, কারণটা কী বলতো সকালে যা তরকারিগুলো রয়েছে না ওটা দিয়েই হয়ে যাবে। তো সেগুলো এখন যেহেতু টক হয়ে যাবে তার আগে গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো তরকারিগুলো সব গরম করে নেবো, তারপরে এক করে রেখে দেবো এগুলো। আর আজকে শুধু আলু সিদ্ধই করব, এই জন্য তরকারিগুলো গরম যা আছে না হয়ে যাবে আপাতত এখন, এই জন্য। আর এখন করে নেবো হচ্ছে চা। শ্বশুরমশাই জায়ের মেয়ে হচ্ছে ওরা তো খায়নি, তো ওদের জন্য চা করে দেবো, চা বিস্কুট দিয়ে দেবো, ওটা দিয়ে আজকে খেয়ে নেবে। আর পাশে বসিয়েছি হচ্ছে ডাল, ডালও ছিল, তো এই জন্য কিছুই করবো না, শুধু আলু সিদ্ধ করবো। আর এদিকে দেখো আমার চা হয়ে গেছে, আর ওদেরকে এখন দিয়ে দেবো চা বিস্কুট। আর ওকে হচ্ছে কাপে দিয়েছি জায়ের মেয়েকে, আর শ্বশুরমশাইকে হচ্ছে গ্লাসে দিয়েছি। কারণটা কী বলতো, আমার শ্বশুরমশাই হচ্ছে কাপে চা খেতে পারে না, কারণ কী বলতো কাপে একটুখানি মনে হয়, তাই হয়তো খায় না, তো গ্লাসে করে দিলাম, তো গ্লাসে একটু বেশি করে খাই, তো এই জন্য গ্লাসে দিয়ে দিয়েছি। তো ওনাদেরকে দেওয়া দিয়েছি চা, আমার জায়ের মেয়েকে আর শ্বশুরমশাইকে। আর এখন দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে মানে দুধটা সকালের ছিল, মানে সকালের দুধ ছিল, তো ওটাও গরম করে নিলাম। আর আলু সিদ্ধ করব, আর ডাল তো রয়েছে, আর যা তরকারি আছে ওগুলো তো হয়ে যাবে, তো তার জন্য হচ্ছে আলু সিদ্ধ দিয়ে তারপর ভাত বসিয়ে দেবো। আর ওদিকে তো ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে বাড়িতে হচ্ছে কেউ নেই, তো এক জায়গায় গেছে, এই জন্য আজকে আমাকে বিকেলে রান্নাটা করতে হচ্ছে। নাহলে আমি বিকেলে রান্নাটাই কমই করি, মানে মাঝে মাঝে করি, তবে দুপুরেই বেশিরভাগ করে রাখি, কারণ দুপুরে যা রান্না করে রাখি এগুলো রাতের বেলা রান্না করতে হয় না, সেইগুলো দিয়েই হয়ে যায়। এই জন্য আর কি মানে বিকেলেরটা তোমাদের সাথে সেরকম আর শেয়ার করা হয় না। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে রেখো, আর আমার পাশে থেকো। আর যারা প্রথমবার এই ভিডিওটা দেখছে কিন্তু তারা অবশ্যই একটা লাইক করে পাশে সাবস্ক্রাইব করে রেখো। আর দেখো আমার এখন রান্না তো বসিয়ে রেখেছে, আর আমার রান্না বান্না কিন্তু হয়ে গেছে। তারপরে এসছি হচ্ছে এই ঘরে, আর এটা হচ্ছে মাটির ঘর। তো মানে রান্না করে একবারে আলু সিদ্ধ আর ভাত হতে বেশিক্ষণ তো লাগে না, তো ওই জন্য ওটা হয়ে গেছে, ওটা আমি নামিয়ে তারপরে চলে এসেছি মাটির ঘরে। আর মাটির ঘরে দেখো এখন ফ্যান চালানো রয়েছে, স্ট্যান্ড ফ্যানটা, আর উপরে পাখাটা খারাপ হয়ে যাওয়ার কারণে ওই স্ট্যান্ড ফ্যানটাই চালানো হয়েছে। ওই দেখো দেখতে পাচ্ছ ওই ফ্যানটাকে। আর ওই ফ্যান দিয়ে মানে মাটির যেহেতু ঘর আর ঠান্ডা পুরো, মানে কী বলবো এসির থেকেও মনে ভালো কাজ করে মানে এই মাটির ঘরটা, ভীষণ ঠান্ডা ছিল ঘরটা তার জন্য। আর আমরা তো মাঝে মাঝে আমি এখানে এসে বসেই থাকি, হাওয়া খাই একটু যখন বেশি গরম লাগে, এসে হাওয়া খেয়ে তারপর আবার বাড়ি চলে যাই।
তো যাই হোক, আমাদের হাওয়া খাওয়া কমপ্লিট। আর এখন বেজে গেছে হচ্ছে সাড়ে সাতটার মতো। তো মেয়েকে তো পড়তে মানে পড়তে বসাতে হবে, যেহেতু ও ছোটো রয়েছে, একটু শেখা মানে দেখাবো, একটু অভ্যেস করালে তাহলেই হবে, সেই জন্য আমি চলে যাচ্ছি হচ্ছে ওই ঘরে। আর এই দেখো, আর আমি আলপনা দিয়েছিলাম এই মাটির ঘরে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এটা হচ্ছে খড়ে মাটি দিয়ে দিয়েছিলাম, অনেক দিন দিয়েছিলাম, তবে দেখো পুরো সাদাই হয়ে আছে। তো চলো আমি এখন যাব ওই ঘরে। আর যাওয়ার আগে এটা কি বলো তো দেখবে, দাঁড়াও, এই দেখো কি বলো তো এটা, তোমরা তো নিশ্চয়ই বুঝ-। আর আমি এই ক্যামেরা করার সময় মানে আলোটা যেহেতু ওর চোখে যাচ্ছে না, দেখো পুরো ভূতের মতো লাগছে দেখতে। আর এমনিতে বিড়ালটা ছিল কালো, আর পুরো কালো বিড়াল, আর এমনি চোখগুলো দেখতে পেলে কেমন ভূতের মতো। আর হঠাৎ কেউ দেখলে না এমনিতে ভয়ই পেয়ে যাবে, মানে কারো কালো বিড়ালটাকে দেখলে। তো এই দিক থেকে আমি চলে এসেছি হচ্ছে এই ঘরে। আর এখন দেখো ওকে আমি পড়তে বসিয়েছি, আর ওকে ছবিগুলো দেখাই যে এটা কী সব মানে শেখাই। তো এখন থেকে যদি অভ্যেস না করলে পরে হয়তো পারবে না, তার জন্য একটু বসাচ্ছি। মানে ও ওখানেও ঠিক করে মানে বলতে পারে না কথা, মানে লিখতে পারে না, তবে মানে বসিয়েছি তবুও। তো বই দিয়ে দিলেও একা একা খেলে দেখে বলে, এই জন্য। তো দেখো ওকে পড়ানোর পর একটুখানি খেলছিলাম ওদের সাথে। আর এখন বাজে হচ্ছে সাড়ে নটার মতো। আর দেখো এখন রাতের মানে খাওয়ার টাইম চলে এসছে। তো এখানে আমি আমার জন্য নিয়েছি হচ্ছে জল ভাত। আর রাতের মধ্যে আমি জল ভাত খেতে আমার বেশ ভালো লাগে, যেহেতু এখন গরমকাল পড়ে গেছে এই জন্য জল ভাত নিয়েছিলাম। আর সকালে যা তরকারি ছিল সেগুলোই নিয়েছিলাম। আর আলু সিদ্ধ করেছি। আর বরমশাইয়ের জন্য দেখো ডাল, ভেন্ডি ভাজা, ওদিকে হচ্ছে সবজির তরকারি ছিল সেটাই দিয়েছি। আর ওকে জল দিইনি, ও তো জল দিয়ে খাবে না, ডাল দিয়ে খাবে। আর আমি এদিকে হচ্ছে জল ভাত খাবো। আর মেয়েকে আগে আমি খাইয়ে দিয়েছিলাম, ওকে হচ্ছে আলু সিদ্ধ দিয়ে আগে ঘি দিয়ে একটু মাখিয়ে খাইয়ে দিয়েছিলাম। তো পরে আমার সাথে আমি যখন বসেছি ও খেতে চাইছে, তো ওকে এখন খাইয়ে দেবো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ব্লগটা বেশি বড় করবো না, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর চেষ্টা করবো মানে ব্লগগুলো তাড়াতাড়ি দেওয়ার, কারণ ওটা এখন একটু লেট হয়ে যাচ্ছে কিছু প্রবলেমের জন্য। তো যাই হোক, আজকের মতো এইটুকুই।